হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসছি। আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছ রান্নার জন্য এই যে পাঙ্গাস মাছ রেডি করে রেখেছি, তারপর পেঁয়াজ কেটে রেখেছি, তার পাশে রেখেছি টমেটো। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে গ্যাসে আগুনটা দিয়ে তারপরে পেঁয়াজ কুচিগুলো তুলে দিলাম। গ্যাসের হিটটা একটু বাড়িয়ে দিলাম। পেঁয়াজ কুচির মধ্যে সয়াবিন তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভেজে নেব, অনেকক্ষণ ভাজতে হবে। ভেজে যখন এটা খয়েরি কালার চলে আসবে তারপরে বিভিন্ন প্রকার মশলা দেবো। তো আমাদের সঙ্গেই থাকুন। পেঁয়াজের কালার অনেকটা খয়েরি হয়ে এসেছে। তো পুড়ে যাওয়ার আগেই এখানে হালকা একটু পানি দিয়ে নেব। হালকা পানি দেওয়ার উদ্দেশ্য হলো এর মধ্যে মশলা দিতে গিয়ে যাতে মশলাটা পুড়ে না যায়। জালটা কমিয়ে দেবো। এখন মশলা দেবো বিভিন্ন প্রকার। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদ দিলাম, তারপরে দিলাম মরিচের গুঁড়া পরিমাণ মতো। এরপরে দিয়ে দিলাম এগুলো ধনিয়ার গুঁড়া। সব মশলা দেওয়া শেষ। এখন গ্যাসের জাল বাড়িয়ে দেব। এখন নাড়াচাড়া করব। মশলাটা কিছুক্ষণ ভাজা ভাজা হবে, বেশিক্ষণ ভাজা যাবে না যাতে পুড়ে না যায়। এই যে এখানে ভাজার পর কিছুক্ষণ পর একটা মশলার সেন্ট বের হবে। বের হওয়ার সাথে সাথেই দেরি না করে পানি দিয়ে দিবেন। এই যে পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আর একটু পানি দিয়ে দেবো। এই যে পেঁয়াজ, তারপরে মশলাগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য, যাতে মশলার থেকে ভালো ফ্লেভার আসে। এই হালকা করে পানি দিবেন যাতে মশলাটা কষানো যায়। দেওয়ার পরে এখন ঢেকে দিতে হবে। এই যে আমি ঢেকে দিলাম। এখানে 5 মিনিট মশলাগুলো পেঁয়াজগুলো সেদ্ধ হবে। এখন ঢাকনা খুলতেছি। খোলার পরে দেখবেন যে উপরে তেল ভাসছে, তার মানে এটা হয়ে গেছে, মশলাটা সেদ্ধ হয়ে গেছে, তেল উপরে ভাসতেছে। তো আপনারা একটু নাড়াচাড়া দিয়ে নেবেন।
যাতে মশলাগুলো কড়াইয়ের সাথে লেগে না থাকে। আর মশলাগুলো কড়াইয়ের সাথে লেগে থাকলে পোড়া পোড়া গন্ধ, তখন তরকারিটা ভালো লাগবে না। এখন আমি এই যে পাঙ্গাস মাছগুলো ছেড়ে দেব। অনেকে চাইলে পাঙ্গাস মাছ সরাসরি দিতে পারেন, আবার অনেকে চাইলে এটা হলো মশলা দিয়ে ভেজে ঝোল দিতে পারেন। তো আমি মাছগুলো ভাজি নাই, সরাসরি মশলার মধ্যে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ মশলার সাথে এগুলো কষিয়ে নেব। এই মাছের সাথে মশলাগুলো যখন লেগে যাবে, গায়ে গায়ে লেগে যাবে, কষানি হয়ে যাবে, তখন এর মধ্যে আমি পানি দেবো। আর কিছুক্ষণ পর পানি দিয়ে দেবো। মাছের সাথে যখন মশলাটা গায়ে গায়ে লেগে যাবে আর কড়াইয়ে মশলাগুলো লেগে যাবে, তখন বুঝবেন যে পানি দিতে হবে। এই মাছগুলোর নিচে দেখতেছি যে এই যে কড়াইয়ের সাথে মশলাগুলো লেগে যাচ্ছে, তো এখন আমার পানি দিতে হবে। আমি এখন পানি দেবো। এখন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। পরিমাণ মতো পানি দিতে হবে, ঠিক পরিমাণ মতো একটু বেশি করে পানি দিলাম যাতে মাছগুলো সেদ্ধ হয়। মাছগুলো সেদ্ধ হওয়ার পর যখন ঝোলটা টেনে যাবে, মানে ঝোল অনেকগুলো কমে যাবে, তারপরে মাছটা রান্না হয়ে যাবে ইনশাল্লাহ। ঢেকে দিয়ে প্রায় 15 মিনিটের মতো রাখবো যাতে মাছগুলো সেদ্ধ হয় আর পানিটা টেনে যায়। চলুন ঢাকনা খোলা যাক। এই যে 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুললাম, খোলার পরে দেখি পানিতে বলক এসেছে। এই দেখেন বলক চলে এসেছে। তখন আমি কি করব, এখানে টমেটো কুচিগুলো দিয়ে দেবো আর সাথে মরিচ, সাথে থাকা মরিচগুলো দিয়ে দেবো। 15 মিনিট পরে মাছের পানি কমাইতে কমাইতে এই দেখেন ঝোলগুলো লেগে গিয়েছে, মশলাগুলো তারপরে পেঁয়াজগুলো সবগুলো সুন্দরভাবে কষানি হয়ে গিয়েছে আর মাছগুলো দেখতে অসাধারণ লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।